আমাদের সনাতন ধর্ম এত বিশাল, কি বলবো, এখানে সব আপনি পাবেন। এমন কোনো বিশ্বের শিক্ষণীয় বিষয় নাই যে সনাতন ধর্মের বাইরে গিয়ে আপনাকে শিখতে হবে। বুদ্ধিস্টদের কাছে শিখতে হবে, খ্রিস্টানদের কাছে শিখতে হবে, প্রয়োজন নাই। আপনারা যারা বাইবেল পড়েছেন, আপনাদের উদাহরণ দেই। বাইবেলের দুটো ভাগ আছে, একটাকে বলে নিউ টেস্টামেন্ট, একটাকে বলে ওল্ড টেস্টামেন্ট, পুরাতন নিয়ম, নতুন নিয়ম। এক হাতে বাইবেল নেবেন, এক হাতে শ্রীমদ্ ভগবত গীতা নেবেন। তো বাইবেলের নিউ টেস্টামেন্টে যিশুর যা যা উপদেশ, এই সবগুলাই কোনো না কোনোভাবে গীতার থেকে এসেছে। পড়ে দেখবেন দুটা মিলিয়ে। বাইবেলের নিউ টেস্টামেন্ট থেকে গীতার অংশ তুলে নিলে আর কিছুই থাকে না। সুতরাং কারো কাছে আমাদের দরকার নাই, আমরা সবাইকে সম্মান করি। আমরা খ্রিস্টানদের নিন্দা করব না, আমরা বৌদ্ধদের নিন্দা করব না, আমরা জৈনদের নিন্দা করব না, আমরা পার্সিদের নিন্দা করব না, কারো নিন্দা করব না। কিন্তু তাই বলে আমার নিজস্ব ধর্ম ভুলে গিয়ে অন্যের প্রশংসা করব, এটা চলবে না। ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী শোনো, তিনি বলছেন, খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। বলছে খুব ভালোবাসো, সবাইকে ভালোবাসো, সমস্ত মহাপুরুষকে সম্মান, সমস্ত মতপথকে সম্মান, কিন্তু নিজেরটা বাদ দিয়ে নয়। নিজস্ব হারিয়ে কাউকে খুশি করতে চেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। কি বলছেন ঠাকুর? নিজস্ব হারিয়ে, এটা ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী, নিজস্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না। আপনি ক্ষত্রিয়ের ছেলে, পৈতাই এখনো হয় নাই, আপনি পড়ছেন বাইবেল পড়বো, আমি ত্রিপিটক পড়বো। আরে গীতা পড়ো আগে, গীতা শেষ করেছো? তোমার গীতারই খবর নাই, তুমি বাইবেল পড়তে গিয়েছো। আমি কি বলতে যাচ্ছি বুঝতে পারছেন তো? নিজস্ব হারিয়ে কাউকে। সনাতন ধর্ম এত বিশাল, এত মহৎ যে বিশ্বের সমস্ত মহনীয় শিক্ষণীয় বস্তু এখান থেকে উদ্ভূত হয়েছে। এখান থেকে বিজ্ঞান, এখান থেকে দর্শন, এখান থেকে ব্যবহার, সমস্ত কিছু। আমি সব জায়গায় এই কথা এখন বলি, এক বছর থেকে বলা শুরু করেছি। আমাদের আধুনিক ছেলে মেয়েদেরকে বলছি, আমাদের সনাতন ধর্মের হিন্দু যারা অভিভাবক আছেন তাদের কিছু দোষ আছে। দোষ কি? কিছু মনে করবেন না। এরা ভাবে যে ধর্ম এগুলা বুড়া বয়সের জন্য, বুড়ারা ধর্ম করবে, যারা যুবক, যারা ছেলে, যারা কিশোর, যারা কিশোরী, এরা ধর্ম করবে কেন, আমরা বুড়ারা ধর্ম করব না। আমাদের শাস্ত্র বলছে ধর্মকর্ম যুবক বয়সের জন্যই। যুবাইব ধর্মশীল স্যাৎ অনিত্যম খলু জীবিতম কৃতে ধর্মে ভবেৎ কীর্তিরিহ প্রত্যা চ বৈ সুখম। মহাভারত বলে যুবাইব ধর্মশীল স্যাৎ, যুবাবস্থায় ধর্ম করো।
ভাগবতেও লেখা আছে, কৌমার আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ, সপ্তম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় প্রথম শ্লোক। একেবারে কিশোর কিশোরী বয়স থেকে ধর্ম করো। তাই অভিভাবকদের দোষ কি? ছেলের বয়স 16-17 হয়ে গেল, প্রত্যেকটা ছেলের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন, সবার ফেসবুক অ্যাকাউন্ট, দুরন্ত আকাশ উড়ন্ত, <laughs> দুরন্ত আকাশ উড়ন্ত নিলয়। বয়স কিন্তু 15 বছর হয়নি, দুরন্ত আকাশ ফেসবুক আইডি, বুঝলেন তো? ফেসবুক আইডি হলো কি করে? অ্যান্ড্রয়েড ফোন আছে, এছাড়া তো হবে না। আরও শহরের দিকে যান, আরও অবস্থা খারাপ। টিকটক, পশ্চিমবঙ্গের অবস্থা আরও খারাপ, আমি প্রতি বছর যাই সেখানে, মারাত্মক অবক্ষয়। তো আমাদের অভিভাবকদের দোষ কি? না অ্যান্ড্রয়েড ফোন আমি কিনে দেবো 16,000, 17,000, 20,000, 16,000 এখন চলে না, ধরে নিলাম আর কি। কিন্তু আমার ছেলেকে আমি একদিন বললাম না, বাবা এই যে আমি একটা গীতা নিয়ে এসেছি, গীতা প্রেস রামসুখ দাস সাধক সঞ্জীবনী, বাবা পড়তো? কোনোদিন কেউ বাবা মা দেয় কিনা সন্দেহ, আপনারা হয়তো দিতে পারেন। ছেলের জন্মদিন, ছেলে বায়না ধরেছে, আমি সাইকেল নেব, স্পিড ব্রেকার সাইকেল। বাপ কিন্তু দিবে সাইকেল, আমি বলছি না যে সাইকেল দাও না, 100টা সাইকেল দাও, কিন্তু পাশাপাশি এই 100 টাকা খরচ করতে একটা গীতা দিতে পারো, দেবে না, কি করে হবে? সুতরাং ধর্মের আড়ম্বরতা, লাইটিং প্যান্ডেল সব হয়েছে। যেমন আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমি বারবার ধন্যবাদ জানাই আয়োজক কমিটিদের, কত সুন্দর তারা চিন্তা করেছে। দেখো এত সুন্দর প্যান্ডেল হয়েছে, মায়ের পূজা হয়েছে, তারা ভাবলো যে সব তো হয়েছে, এর যদি একটা আলোচনা দেওয়া যায়, একটা ধর্মসভা দেওয়া যায়, তাহলে আমাদের ছেলেরা কিছু জানতে পারবে, কিছু শিখতে পারবে। এই চিন্তা তাদের মাথায় এসেছে। সেরকম অভিভাবকদের চিন্তা করতে হবে কে আমি ছেলেকে ভালো কোচিংয়ে পড়াবো, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াবো, ক্ষতি নাই, কিন্তু পাশাপাশি নিজের ধর্ম সম্বন্ধে শেখান, নিজের কৃষ্টি, ঐতিহ্য, কুল পরম্পরা এগুলা শেখান, না হলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। আমি কি বলি, আমাদের সনাতন ধর্মের এত ব্যাপকতা আছে, এই উদাহরণটা সব জায়গায় দেই যে বর্তমান যুগে, আধুনিক যুগে যে প্রভাবের কারণে, যে শক্তির বলে বিশ্বের বড় বড় শক্তিধর দেশ তারা অহংকার করে, দম্ভ করে, তার নাম হলো অ্যাটম বম, পরমাণু বোমা। এই পরমাণু বোম, অ্যাটম বোমের ক্ষমতার কারণে আমেরিকার মতো দেশ, ইউরোপের বড় বড় দেশ, রাশিয়া, এরা সব বিশ্বের মধ্যে মাতব্বর হয়ে আছে। অ্যাটম বোম, এই অ্যাটম বোম যিনি আবিষ্কার করেছে, মন দিয়ে শোনো, অ্যাটম বোম যিনি আবিষ্কার করেছিলেন তিনি একজন আমেরিকান বিজ্ঞানী, ভারতীয় নয়, আমেরিকান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার।
তিনি, আপনারা অবাক হয়ে যাবেন, তিনি সংস্কৃত ভাষা শিখেছিলেন। কি জন্য? আমাদের সনাতন ধর্মের ধর্মপুস্তক পড়ার জন্য। তিনি গীতা পড়তেন এবং গীতার প্রতি এতটাই তিনি প্রভাবিত হয়েছিলেন, একজন আমেরিকান বিজ্ঞানী যাকে বলে father of atom bomb, সেই ওপেনহাইমার গীতার প্রতি এতটা অনুরক্ত হয়ে গিয়েছিলেন, তিনি যখন প্রথম এই অ্যাটম বোমের সফল পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটান, এটা ইংরেজি 1945 সালে, আপনারা গুগলে এখনই সার্চ করলে পেয়ে যাবেন, 16ই জুলাই সম্ভবত তারিখ, প্রথম যে বোমটা তিনি বিস্ফোরণ ঘটিয়েছিলেন তার নাম the gazette. আমার বিষ্ণুদা এখানে আছেন, উনি বলেছেন, বাবু এটা আমি শুনেছিলাম, the gazette বোমটার নাম। দেখো, ওই সুদূর আমেরিকার লোক অ্যাটম বোমের পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটাচ্ছে, যখন ওইটা ব্লাস্ট হয়ে গিয়েছে তখন তার মুখ দিয়ে গীতার শ্লোক বের হচ্ছে এবং নিজে তিনি স্টেটমেন্ট দিয়েছেন, যারা ইউটিউব ব্যবহার করে সার্চ করলেই পেয়ে যাবে। ওপেনহাইমার প্রেসের সামনে, মিডিয়ার সামনে জবানবন্দি দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি বলছেন, "We knew the world would not be the same. A few people laughed, a few people cried, many people were silent. I remember the line from the Hindu scripture, the Bhagavad Gita. Vishnu is trying to persuade the prince that he should do his duty, and to impress him takes on his multi-arm form and says, 'Now I am become death, the destroyer of world.'" তিনি কি বলছে? বলছে, দেখো, আমি যখন ওই বিস্ফোরণটা দেখলাম, তখন আমার একটা হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের লাইন মনে পড়ে গেল। I remember the line from the Hindu scripture. যে সমস্ত হিন্দুরা বলে যে সনাতন ধর্ম কুসংস্কার, এগুলো সব গাল গল্প, কিচ্ছু নাই, তারা শোনো, তোমার আমার মতো বিদ্বান নয়, <laughs> যাকে father of atom bomb বলা হয়, আণবিক বোমের জনক, তিনি বলছেন, I remember the line from the Hindu scripture, the Bhagavad Gita. আমি হিন্দুদের একটা ধর্মগ্রন্থ যার নাম ভগবত গীতা, তার একটা লাইন আমার মনে পড়ে গেল। Vishnu is trying to persuade the prince, ভগবান কৃষ্ণ, তাকে বিষ্ণু বলছেন, তিনি প্রিন্স রাজপুত্র অর্জুনকে বোঝাচ্ছেন that he should do his duty, Arjun যেন তার কর্তব্য পালন করে, যুদ্ধ করে, গীতার মধ্যে আছে। And to impress him, তাকে ইমপ্রেস করার জন্য takes on his multi-arm form, বিশ্বরূপ দেখালেন। গীতার 11 অধ্যায় খোলেন, বিশ্বরূপ দর্শন যোগ। এবং বলছেন, and says, "Now I am become death, the destroyer of world." গীতার 11তম অধ্যায় কৃষ্ণ বলেছিলেন, কালোঽস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধঃ লোকোঽয়ং সমবর্ততে ইহ। আমি কাল, আমি মৃত্যু স্বরূপ। ওপেনহাইমার বলছেন, ওই কথাটাই আমার এই বোমের বিস্ফোরণ দেখে মনে পড়ল। সুতরাং দেখা যাচ্ছে পাশ্চাত্য জগতের বড় বড় বিজ্ঞানী, তারা আমাদের গীতা উপনিষদ পড়তেন। একজন পদার্থ বিজ্ঞানের বড় বিজ্ঞানী যিনি নোবেল পেয়েছিলেন, তার কথা বলি, তার নাম হচ্ছে নিলস বোর।
ফিজিক্স নিয়ে যারা পড়েছেন তারা জানেন, তার একটা থিওরি আছে, বোর্স থিওরি। তো নিলস বোর বলছেন, "I go to the Upanishads to ask questions." আমি যখন প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তর কোথায় খুঁজি? The Upanishads. হিন্দুদের যে উপনিষদ আছে, আমি সেইখানে গিয়ে আমার প্রশ্নের উত্তর খুঁজি। নোবেল প্রাপ্ত ফিজিক্সের পদার্থবিজ্ঞানী বলছেন, দার্শনিক বড় বড় জার্মান দার্শনিক শোপেনহাওয়ার, তিনিও বলছেন, হিন্দুদের বেদ উপনিষদ হচ্ছে মানবীয় বুদ্ধির সর্বস্তরের জ্ঞান, সর্বোচ্চ স্তরের জ্ঞান। সুতরাং আমরাই আমাদের ধর্মগ্রন্থের মূল্যায়ন দিতে পারি না, এজন্য আমাদের অবক্ষয়। আমি বলতে চাই অভিভাবকদের, সচেতন হন। সনাতন ধর্ম বিশাল ব্যাপক। আমার পূর্ববর্তী আলোচক বলেছিলেন চমৎকার কথা, এই ধর্ম মানুষের বানানো ধর্ম নয়। তত্ত্বঃ সনাতন ধর্ম রক্ষতিস্তনুভিস্তবঃ। ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের 16তম অধ্যায়ের 18 নম্বর শ্লোকে লেখা আছে, এই ধর্ম কোনো মানুষ বানায়নি। তত্ত্বঃ সনাতন ধর্ম, এই সনাতন ধর্ম ভগবান তৈরি করেছেন। রক্ষতিস্তনুভিস্তবঃ, আর এই ধর্মের রক্ষাকর্তাও ভগবান। ধর্ম তু সাক্ষাৎ ভগবৎ প্রণীতম, এই ধর্ম ভগবান তৈরি করেছেন, ষষ্ঠ স্কন্ধ ভাগবত। আর গীতাতেও বলা আছে, তমক্ষরং পরমং বেদিতব্যম তমস্য বিশ্বস্য পরম নিধানম তমব্যয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তং পুরুষমতমে। হে প্রভু, আপনি ধর্মের উৎপত্তিকর্তা, শাশ্বত ধর্মগুপ্তা। শাশ্বত ধর্ম মানে সনাতন ধর্ম। কাজেই ভয় নাই, ভয় পাবেন না। ভগবান যা তৈরি করে, মানুষের ক্ষমতা নাই তাকে নষ্ট করে। এই প্যান্ডেলটা মানুষ বানিয়েছে, এই মাউথপিসটা মানুষ বানিয়েছে। তা মানুষ ইচ্ছা করলে প্যান্ডেল ভেঙে দিতে পারে, মানুষ ইচ্ছা করলে মাউথপিস ভেঙে দিতে পারে। এই বাল্বটা মানুষ বানিয়েছে, এই মোবাইল ফোনটা মানুষ বানিয়েছে, এগুলো মানুষ ধ্বংস করতে পারে। মানুষ যা তৈরি করে, মানুষ তার ধ্বংসও করতে পারে। কিন্তু বলেন তো, চন্দ্র কে বানিয়েছে? ভগবান না মানুষ বানিয়েছে? ভগবান। সূর্য কে বানিয়েছে? ভগবান না মানুষ বানিয়েছে? ভগবান। তা কোনো মানুষ যদি চেষ্টা করে আমি সূর্যকে নষ্ট করে দেব, পারবে? আমি চন্দ্রকে নষ্ট করে দেব, পারবে? পারবে না। কেন? কারণ ওটা সৃজনকর্তা মানুষ নয়। মানুষ যা তৈরি করে, মানুষ তার ধ্বংস সাধন করতে পারে, কিন্তু যা ঈশ্বর কর্তৃক প্রণীত হইয়া আছে, ঈশ্বর কর্তৃক সৃজিত হইয়া আছে, মানুষের ক্ষমতা নাই তার ধ্বংস করে। আমরা যে সনাতন হিন্দু বৈদিক ধর্মের অনুসারী, এই সনাতন হিন্দু আর্য বৈদিক ধর্ম সাক্ষাৎ ভগবান কর্তৃক নির্মিত হইয়া আছে। কাজেই বিশ্বের 800 কোটি লোকও যদি চেষ্টা করে, তারপরও সনাতন ধর্ম কখনো ধ্বংস হবে না, ধ্বংস হবে না, ধ্বংস হওয়া সম্ভব নয়।